পাটা খুঁটাইতে আইছি।
ও
পাটা খোটাবার পাইছে
তা আমার বারবার পাড়া মারা কয়, দেখেছেন তো?
পাটা।
পাটা খুঁটাবেন নাকি গো? পাটা খুঁটাবেন নাকি?
বাড়ি ঘরে গ্রামে কি মানুষজন নাই?
আর টাকাই নাও।
এত গলাটা বসে গেল, একটা মানুষ হবে না, পাটাই নাই বুঝছা?
ঠিক কি পাটাই না, পাটা দেখো তা আস করে আমার পাটা দাঁড় দিমু গো, আমার পাটা দাঁড় দিমু গো। নাও আগাই নাও।
পাটা ছাড়া মানুষে চলে গেলে এই তো বুঝি না।
কি জিনিস বললাম তো খাই খাই না। পাটা খুঁটাবেন নাকি গো? পাটা
পাটা খুঁটাবেন পাটা।
শালার বউটা বসে খাবে আর ঘুরবে।
পাটা খুঁটাবেন নাকি গো? পাটা খুঁটাবেন।
পাটা কিনবে নাকি? ও দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে একটু দাঁড়ান দাঁড়ান, আমি নিয়ে আসছি, একটু দাঁড়ান।
তাড়াতাড়ি আসেন।
কি আর না গেল?
কে আমরা পাটা খোটা বেড়াইছি, নিশ্চয় পাটা আনবার। আমরা তো পাটা খোটা নেই, কি পাটা খোটাবেন নাকি এই সুর দিছি, তাহলে আবার পাটাই খোটাবে, পাটাই আনবার গেছে।
পাটা না গেছে,
তা কি
না তাড়াতাড়ি যাই না তো, দাঁড় করা থোয়ালাম। চ চ চ চ।
ও দাদা কি নিয়ে আইছেন?
আপনি পাটা নেবেন কলেন, পাটা নিয়ে আইছি আমি। ও ভাই ওই ওই,
পাটা নিয়ে গেছে।
বয়রার পাল্লায় পড়ছি আজকে।
ক ফাঁকে দিক।
আমরা পাটা খুঁটাইতে আইছি।
পাটা খোটাবার পাইছে, পাটা খুঁটাবেন।
আচ্ছা
এই বাইরা, তুমি ছাগল নিয়ে আসো কিসের জন্য?
তুমি বাড়াবাড়া করো না।
না বাইরা না, তোমরা হলো পাটা খুঁজে বেড়াইছে।
তা আমার বারবার পাড়া মারা কয়, দেখেছেন তো?
কেমন বয়রার বয়রা,
দাদা দাঁড়ান, আমি পাটা নিয়ে আসি।
হ্যাঁ যান যান, আপনার পাটা নিয়ে আসেন।
কেমন বয়রার বয়রা, কয় পাটা কয় পাটা।
মেজাজটা খারাপ করে দিল।
বসেন দাদা, দিদি বসেন।
হ্যাঁ যান,
এই পাটাটা নিয়ে আসো।
আপনার পাটা পিঠে নিয়ে আসেন।
এইটা না, এইটা খোলো কিসের জন্য? এই যে এইটা ফাটা, এইটা ফাটা, গাড় নিচে না, এইটা নিয়ে চলো।
ও ভাই ওই ওই,
তোমার গায়ে বল নাই। নেন
এই রে পাটাও তো
এই পাটা কার?
পাটা আমার।
আপনার পাটা নাকি?
কি আপনার বাড়ির পাটা কি সিমে নাকি?
আমাকে এত হইছাও না তাই বললে।
দাঁড়াও দাঁড়াও, হুটু পাটা করো না।
আর ধরে ওই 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 পাড়া আবার যেতে হবে, তাড়াতাড়ি কর।
না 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 না, হ্যাঁ
এই যে শত এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ ভালো করে বাড়িতে একটু কাজে কাজে করে দে।
এই যে এই যে, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে বাড়তে পারে, হ্যাঁ দে, হ্যাঁ রে আবার সহি কি রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই টাকা দিদি
এত সুন্দর চশমা নিছাও, তাও তোমার চোখের মধ্যে পাথর আমার দিয়ে যায় না।
তোর যাবো না, তোর তো কুল আছো, তোর তো যাই নাকি?
আরে দাঁড়াও, ব্যস্ত হয়ে যায় আবার।
ব্যস্ত হয়ে যাবো না, এটা কামের একটা লাইন আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, হেই রে হেই রে হেই রে হেই রে
দে দে হ্যাঁ দে।
দাদা একটু আমার যেন ভালো মতন মশলা হয় হেমন করে ই করিও, পাটা কোটাইয়া দিও।
হেই রে।
ওরে বাবারে, মশলা মানে এখন আপনার মিক্সার মেশিন লাগবে না। আমার যে মিক্সার না, এই মিক্সারে এমন কুটা দেবো আর কুটা কমপ্লিট হয়ে যাবে আবার।
তো কি এই জাত দুনিয়া বইরে 10 বছর ধরে পাটা খুঁড়াই বেড়ায়।
হ্যাঁ, 10 বছর কোথায়, 20 বছর ধরে পাটা ঘুরাবে নাকি?
20 বছর না আমার।
তাহলে আপনার মতন মহিলা যত আছে সবার আমি পাটা ফুটাই দিই, কোনো অসুবিধা হয় না। একবার খোটাই দেবো 12 বছর মতো চলবো। আর দাদা আপনার হাতে দেখাই করতে হবে না।
ঠিক আছে দাদা, কাজ করো।
হ্যাঁ, কাজ তো করবে, কাজ করবো, কাজ করবো না। হ্যাঁ দাঁড়া, তুই পারবি না। এই তোর কইছি না ওই এতটা নিয়ে আসবি, এই হাতে সেটা
আলো আতুর নিয়ে আসবে তুমি, আতুর আমার গুজা লাগলো। আতুর আনছে কয় খান দেহ কয় খান আনছি, তুমি কুতুর কুতুর করে ছোট্ট খান নিয়া নিজে তো খুলে গেল, আমার ব্যথা লাগলো।
ধর, কথা কইস না, ছোটটা একটু আরাম আছে, এই নিকে ধরছিলাম। তোর বাড়ি ধর, আমার ধর।
আমার তো না না তো বেরো। হ্যাঁ এই তো সুন্দর আছে, কি সুন্দর আছে পাটা খোটাই না।
দেখ কত সুন্দর করে দেবে, বুঝছিস তো?
হ্যাঁ ভালোই
যান দিদি, পয়সা নিয়ে আসেন, 100 টাকা নিয়ে আসেন, 100 টাকা।
100 টাকা দেবো না দাদা,
আরে আমি 100 টাকা ঘুরাই না।
না ওই 10 টাকা দেবা না দাদা।
আরে আমার রক্ত মাংস জল হয়ে যাবে, আপনার 100 টাকা তাহলে
দুইজন মানুষ আছি।
10 টাকা আছে আমার কাছে দাদা, আমি 10 টাকা নিয়ে আসি।
না না না, 100 টাকা নিয়ে আসেন।
তাই বাবা তুমি আগে কবে পারলো না আমার 10টা আছে পাটা খোটাই নইব নাকি আমরা ফিরে হেঁটে যাইতাম।
আমরা তো আগে 5টা,
আরে পেশাল লাভের আপনি 100 টাকা নিয়ে আসেন, তাড়াতাড়ি যান।
পাটা খুঁটা নইছে আগে
না আমি 10 টাকাই নিয়ে আসি।
না 10 টাকা নিয়ে হবে না, 10টা ওনার পাড়া ঘুরাই দেবো, 10টা নিয়ে এসে আমরা আবার ভিক্ষা কর পাইছি।
10টা আছে। হ্যাঁ মনে ওনার ভাতার আইছে পাটা খুঁড়াইবার নিকে, 10 টাকায় পাটা খুঁড়াইবো।
হ্যাঁ কত বড় আমরা ভিক্ষা কর পাইছি, 10 টাকা দিব, চাইছি 100 টাকা, কবে 10 টাকা।
ও এখন দরকার থাইকা যাও ওই বাড়ি।
এই নেন দাদা।
দেখি কয়টা দিছে।
90 টাকা দিছে, থাক নাও 10 টাকা কম দিছে, নাও।
অনেক
বেতির পথ মহিলা
আটার কলে এত সুন্দর করে পাটাটা খুঁটাই দিলাম। আরে দাদা কই দাদা কইবে তো পারে আমরা গরিব মানুষ দাদা, এই পয়সা দিব না, 10 টাকা দিব, কোনে আরে ই করে নিছে আবার।
ওনার ভাতার মনে হয় জানো।
আরে
পাটা খুঁড়াবেন নাকি গো পাটা?
ওরে হায়,
একখান খুঁড়াইছে আর তিনখান হলে আজকে মুনিশ মজুরি হইতো না,
আর তিন নলে পরে দিন মজুরি কাবারটা হয়ে যেত।
আজকে দিন মজুরি হইতো।
আজকে আর কি করি, কি দেখি করে পারিনি।
হ্যাঁ কি দিন চলো টাকি যাই হয় নাকি। পাটা খুঁড়াবেন নাকি গো পাটা? পাটা খুঁড়াবেন নাকি গো পাটা?
আমার পাটাটা খোড়াই দেবেন নাকি?
পাটা আমরা তো পাটাই
হ্যাঁ তাহলে আমার পাটাটা খোঁড়াই দাও, আমি নিয়ে আসি তাহলে, নিয়ে আসি তাহলে।
ঠিক আছে নিয়ে আসো।
পাটা পাটা খোটাবো নাকি?
হ্যাঁ নিয়ে আসি তাহলে।
হ্যাঁ বাইটা খাওয়া না, বয়স্ক মানুষ ভালো করে ফুটাই দিও।
এদের বয়স্ক মানুষ পাটা খোটাতে পারে নাকি? ওরা তো মিক্সার মেশিন দিয়ে কুটে ফেলেছে।
ভালো না মানে গরিব মানুষ দেখো না, শ্বাস পোশাক দেখে বুঝো না, গরিব মানুষ মনে হয়।
আমার কিন্তু পছন্দ হয় না পাটা দিয়ে।
আরে আমার পাটা, আমরা পয়সা নেবো পাটা খুঁটামু, পাটার পছন্দ অপছন্দ কি আছে?
আরে খালা তুই কি হারে বুঝিস না, ভালো মন্দ হইলে খুঁটাই না, এটা জুতাই বুঝিস না, পাটা তো।
তাহলে আমার পাটা ভালো করে একটু খোটাই দিও, আমি ঘুরিয়ে দূরের মানুষ তো আমি পারি না।
আয়
আচ্ছা থন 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 না সাইকেল দাও, পাটা খুঁটাইবার বহুত আপনি।
ভালো করে খুঁটে দেবেন। এই ওনার পাটাটা তুই খুঁটা দিস, আমি খুঁটে পারো। আমার পাটা দিয়ে পছন্দ হয়েছে না, তুই ভালো পারো, তুই খুঁটা পাটা, আমি খুঁটা না, আমি একটু বসো মানে গেছে, তুই খুঁটা।
ঠিক আছে, আমার কাছে পয়সা দিয়া কথা, পাটা খুঁটামু পয়সা নেবো, পাটা চিকুন না পাটা মোটা হে দিয়ে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ তুই খুঁটা।
ঠিক আছে খুঁটা মানে আমি পাটাটা একটু খুঁটাই নিয়ে আসি। দাদা পাটাটা আমার একটু খুঁটাই দেন। মোরার বানর বানর রে কইছি কি বিড়ি খাইও না, বিড়ি খাইও না, বিড়ি খাই ছাড়াই পারবে না, তুই কেচর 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 করে খাস তো তোর আলের বিড়ি খাওয়া।
পরের দিন লাগাই পারবি তো, বুঝে হয়ে গেছে।
এই এখানে কষ্টটা কিটা ভোগ করে? 100 বার কইছি বিড়ি খাইও না, বিড়ি খাইও না, কিন্তু করে কেমন
তুই তো কর লাগাই তো পারি না।
সারা জানা বয়স হয়েছে, সারা জানা আস্তে আস্তে ওটা এটা তুমি খুঁটাও।
দে খুঁটা খুঁটা খুঁটা
তুমি তো এখন চশমা চোখে দিয়েছে হেইয়ে হেইয়ে করে খুঁটান ধরছ, আমার তো সো হয়ে যায়।
চল যাবো কিসের দিকে?
আমি তো চশমা চোখে দেই নাই।
চোখ বুঝে খুঁটা
চোখ বুঝে খুঁটাম নাকি? আমার হাতে পারি নাকবো।
বাইর যা। কাম করবাইলে তোর বেশি চিংড়ি, কাম করবাইলে তোর চিংড়ি। আরে পাটা খুঁটে না বউ, আজকে 20 বছর ধরে পাটা খুঁটে বেড়াচ্ছা, তাও জানিস না কি বলে পাটা খুঁটে তাই? হ্যাঁ
তোমার হাতে তো তাও তো পারি না, ঠিক আছে, তোমার হাতে হাতে তাও তো আসি।
এই হুন, আমার বাবা শিখে গেছে, আমার ওই তোর মতন কথা তোর গুজে হয়ে আমার বাবাই কইছে চোখ বুঝে খুঁটাই দেখ, চাই দেখ আমার দিকে চাই দেখ, চোখ বুঝে খুঁটাই যাবে।
তোমার তো হাতটা নেমে গেছে, বাড়ি বুড়ি লাগে না, আমার তো ভয় করে, তাই আস্তে আস্তে খুঁটাই।
দেখ হয়ে গেল। সুন্দর হয়েছে না? হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ
আর সুন্দর, আপনার আর কষ্ট করতে হবে না মাসিমা।
দূর পাটা খুঁটা না তাতে সব। এই যে তোমার মাসিমার ফাটা, এইটা এসেছে যে ওর ফাটা, কার ফাটা কার কসুতে কার দামে দিয়ে দাও।
ও আপনার পাটা এটা না?
ঠিক আছে পাটা খুঁটাই না।
হ্যাঁ পাটা হয়ে গেছে, মানে সুন্দর করে দিলাম পাটা।
কত টাকা দেবো দাদা?
100 টাকা নিয়ে আসেন, 100 টাকা, 100 টাকাই লাগবো।
100 টাকা। 100 টাকা পিসি কুটাই আমরা 100 টাকা করে দেয় আমাকে।
হ্যাঁ এক একটা পাটা 100 টাকা করে খুঁটাই। যান দেরি করে না, তাড়াতাড়ি যান নিয়ে আসেন।
ঠিক আছে আমি তো জানি না, আনতেছি।
হ্যাঁ পাটা নিয়ে যান, আপনার পাটা আবার কি টেনে নেবো?
পাটা নিয়ে যাও। ভুলে গেছি ভুলে গেছি।
হ্যাঁ আপনার পাটা আপনি টেনে নিয়ে যান।
এদিককার পরিবেশটাই খারাপ, জুংলা পরিবেশ।
সুগরা তো রয় না বড় তো তোরা এই বেরিয়ে পাঠা ই করি
তোর আর হইব না কোনো আতারে ওসা, তোর আর কোনো আতুরে কিছু হইব না। এক ঘন্টা আগে সেটা পাটা ঘুরাবেন নাকি, এই পাটাটা তো খুঁড়ে পারলি না।
বানরের মতন এই যে রে মুখ জাহিয়ে জাহিয়ে কোয়া ধরে বাসি আর দুইটা বাড়ি দিলেও তো তোর আগে।
এ না দাদা কাকা,
হ্যাঁ এই যে আহি বাজে আবার এই যে মুখ ঝিলে ঝিলে কালকে তারা আহুমি নে।
তুই না আসিস, তোর মাঝে রাখা না।
আজকে পাড়াই ফুড়াই নাকি। হুম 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 হুম।
খালি তো পাটাটা, পাটা খালি তো। ওই পাটাটা যে ভাঙলি জরিমানা দেবো কিটা?
পাড়া মনে হয় বাড়তে বাড়তে ক্ষয় হয়ে গেছে, আমি আস্তে করে বাড়ি দিয়েছি তাও বাড়ি গেছে।
হয় গেছে, তুই জানিস না যে পরের পাটা খোটাতে গেলে কি কায়দা করে খোটাতে হয়? হ্যাঁ,
করুম নাই যে তুমি করলে পরে কি করব?
উনি যদি পাটা ধার চাইছি, ধার দিবি, পাটা ধার দিবি, পাতা এটে যাবো, পাটা তুই যা, তোর পাটা তুই যাবার টাইমে তোর পাটা তুই যা, তারপরে তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি হবে। না হ্যাঁ, কি করবি আর কিছু তো করার নাই কে। বসে বসে কি হলো, বুড়ে মানুষ।
সেগুলোর মতন ঘাটের পর বসে আছে অল্প অল্প দুধ দিয়ে
এক কাজ কর মাসিমা, আপনাকে বাড়ি কত দূর?
আমাকে বাড়ি বহুত দূর।
বহুত দূর।
পাড়া খোড়াই না হয়ে গেছে, পয়সা নিয়ে এসো তার পাড়া নিয়ে যায় এনে।
না নিয়ে তো উনি না না না, তুই পাটা দিয়ে আসবি বাড়তে দিয়ে।
আমি দিয়ে আসুন পাড়া,
হ্যাঁ, ওই তুই ব্যাগে ভর, ব্যাগে ভরে দিয়ে গা। এই মাসিমা যাবেন আছে আমার গিন্নি এটা বউ। হ্যাঁ, তুমি বয়স পারবে না তো,
ঠিক আছে।
তুমি হাঁটো। পাটা কোথায় দিবি, পাটা পাটা কোথায় দিবি, পাটা কোথায় দিবি।